হ্যালো এভরিওয়ান, আমার ফেসবুক ফ্যামিলিকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর সকলকে জানাই আমার ছোট্ট পরিবার সোমাগিরি ব্লকে স্বাগত। তো বন্ধুরা, আমি তোমাদের উত্তর পেয়েছি যে তোমরা আমার ভিডিও দেখতে খুব ভালোবাসো রিলসের থেকে, তাই আমি তোমাদের জন্য আজকে ছোট্ট রেসিপি মিনি ব্লগ নিয়ে এলাম। ঘরোয়া পদ্ধতিতে পনির রান্না করে তোমাদেরকে শেয়ার করব। তো বন্ধুরা, আর একটা কথা বলি, আমার গলাটা ভালো না থাকায় ভয়েসটা হয়তো একটু ভালো লাগছে না তোমাদের, তো তোমরা মেনে নিও। আর ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, শুধুমাত্র যারা আমাকে ভালোবাসো। তো চলো দেখো, প্রথমে আমি পনিরটাকে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপরে কি করছি না করছি ভিডিওতে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
বন্ধুরা, আজকে তোমাদের জন্য আমি পনিরের রেসিপি নিয়ে চলে এসেছি। তো তার তাতে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, কিছু পরিমাণ আদা বাটা, লঙ্কা, কাঁচা লঙ্কা, টমেটো কুচি, জিরা, আর সঙ্গে রয়েছে মগজদানা। আর মগজদানাটাকে বেটে নিয়েছি। তো এই দিয়ে আজকে রান্নার রেসিপি করব। আর সঙ্গে তো নুন, লঙ্কা, হলুদ থাকবেই। তো চলো দেখে নিই কীভাবে রান্নাটা করছি। তো বন্ধুরা, আমি কি রান্না করতে চলেছি দেখতেই পাচ্ছ, পনিরটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এখানে পনিরের আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়ে একদম লাল লাল করে ভাজছি। বন্ধুরা, প্রথমেই আমি তোমাদের বলে দিই, কড়াইটা দেখলে ভাববে তোমরা যে কালো কড়াই। তো এই কড়াইটাতে দীর্ঘ পনেরো ষোলো বছর ধরে আমি এসে রান্না করছি। তো আমাকে এই কড়াইতে রান্না করতে ভালো লাগে, কারণ তেল তেলে হয়ে গেছে, সব কিছু ভালোভাবে ওঠে। তো আমি এখানে পরিমাণ মতো নিয়ে নিয়েছি তেল, দেখতেই পাচ্ছ পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। তো আমি পরপর করে এখানে যে সাজানো ফোড়নগুলো রয়েছে দেব, তো তোমরা রেসিপিটা দেখতে থাকো। তেল গরম হওয়ার পরে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে হালকা ভেজে নিয়ে দেব জিরা ফোড়ন। জিরা ফোড়নটা ভাজা হয়ে এলে বন্ধুরা তারপরে দিচ্ছি আদা বাটা। আদা বাটায় পরিমাণ মতো হলুদ গুঁড়ি, সঙ্গে দেব পরিমাণ মতো লঙ্কা গুঁড়ি। তারপরে কেটে রাখা টমেটো কুচিগুলো দিয়ে দিব, তেলে ভালো করে কষিয়ে নেব। আর সঙ্গে থেকে গেছে আরও দুই একখানা কাঁচা লঙ্কা।
বন্ধুরা, যে কোনো তরকারিকে কালার করতে হলে তেলে পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিও। বন্ধুরা, তারপরে দেব বেটে রাখা মগজদানা গ্রেভিটা তৈরি করে নেওয়ার জন্য। তারপরে আরও একটা জিনিস রয়েছে, দেখতেই পাচ্ছ গ্রেভিটা কি সুন্দর লাল লাল হয়ে গেছে। আরও একটা জিনিস রয়েছে, দেখতেই পাচ্ছ বাটিতে জল, এটা কিন্তু গরম জল। এই গরম জলে নিয়ে নিচ্ছি আমার নারকেল না থাকার জন্য। বন্ধুরা, গরম জল করে নিয়েছিলাম, তাতে গুঁড়ো দুধ মিশিয়ে একটু ফেটিয়ে নিচ্ছি, কারণ আমার এখানে নারকেল নেই। বাড়িতে যদি কারো নারকেল থাকে বা টক দই থাকে দিতে পারো। তো আমি এই আমুল দুধটা নিয়ে নিলাম, গ্রেভির মধ্যে দিয়ে দিব। গ্রেভিটাকে বেশ ভালো করে জমিয়ে নেব ফুটিয়ে ফুটিয়ে। বন্ধুরা, দেখতেই পাচ্ছ গ্রেভিটা টকবক করে ফুটছে। আর এখানে ভেজে রেখেছিলাম পনির আর আলুটাকে এই গ্রেভির মধ্যে দিয়ে দেব। তো আমি এইভাবে কিন্তু রেসিপিটা বানাই বাড়িতে। তো বন্ধুরা, তোমাদের কাছে একটাই প্রশ্ন, আমি তো এইভাবে বানাই, তো তোমরা কে কিভাবে রান্না করো পনিরটাকে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো আমার এই রকম থাকবে বলতে গেলে কষা কষা, তো তারপরে হয়ে এলে নামিয়ে নেব। তো আমার কিন্তু বলতে গেলে তরকারিটা ফুটে গেলেই আমার পনির তরকারি রেডি। অ্যাট লাস্ট বন্ধুরা, দেখতেই পাচ্ছ পনির তরকারিটা ফুটছে আর আমার পনির তরকারি রেডি। তো বন্ধুরা, টাটা।